আরে তুমি আবার বিরক্ত করো।
না, ওরা বসে।
এই ঠিক করে বসো, বাড়ি ঠিক করে বসো। তুমি যে বসো যাও।
বাবা, এই যে
কোথায় এখানে?
এই যে দিতে হয়, টুপি দিতে হয়।
গিফট মামি।
এই হলো প্রথম জন্মদিনের অসুবিধা, ও ভয় পেয়ে গেছে।
কাছে নিয়ে যাও না, তুমি তো ধরাইতেই আসো।
তাকাও তাকাও।
ওই যে মোমবাতি এই ওই যে ঠাকুর করে দাঁড় একটু সময়।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11,
খালি পেড়ে।
ছবি তুলে যাবে।
কি সোনা পাখি, কি সোনা।
তাকাও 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 তাকাও। তুমি দিতো, তুমি দিতো।
কেকের পাশে তুলে, কেকের
এই যে তাকাও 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 তাকাও।
হলেই বালাচ্ছে।
ওইটা দিয়ে ওইটা দিলে ওইলো ভয় পাইতেছে। এটা দিলে
ওমা, ভিডিও করো না কি আমার চ্যানেলে ছাড়বো।
ওরে বাবা
যে যার চিন্তা করে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Happy birthday.
Happy birthday.
পূজাও, এটা পূজাও।
অভাবে হয় কি?
Happy birthday to
Birthday to you.
বাবা প্রদীপ দিয়ে ধরে না।
এই
এই সব।
গাও গাও গাও।
এই যে বাবা।
এই যে সে তো সাত করে।
আমি তো দেব মামি।
দাদা ভাই, এই না না।
জোর করে খায়, জোর করে খায়, খাই না, জোর করে খায়।
দেখ দেখ। ছেলে হালাই দেয়। টিস্যু নিয়ে আসো, টিস্যু নিয়ে।
ওই তো ওইটার একটা টিস্যু। হ্যাঁ ম্যাম, ওইটার টিস্যু একটা পিছনে তোমার ওই পিছনে, এইটার ডান ধারে।
এটা কা
এনে বর্দা কথা বলবে।
দেখবা দাদা, দাদা দেওয়ার তো অবশ্যই খাবে, কারণ সে
আমি পারবো। কি রে, কারে খাওয়া, কার কেক কাটি
আর মার জন্মদিন হইতেছে।
সবার জন্মদিন।
হইছে, হইলো, অনেক খাইছে, অনেক খাইছে।
খায় না পচা।
এই যে, এই যে, এই যে বাবা।
এ মায়ের বাপ রে।
এই যে, এ কই আছিল এতক্ষণ?
মামা কেটে দিবেন।
বাবা, বাপ রে গেছে কেক কাটাতে।
সি রদিতে ভুলে গেলা।
না না, তরকারি ব্যস্ত ছিল, ভুলে গেছে। এই নে, অবন্তী নে।
মাম্মা, তুই পায়েস খাবি নাকি?
চলে কেন?
না না না।
আবার।
যে খাবে এর খাওয়াও না, যে না খাবে এর জোর করে খাও।
ফোনে গুলা আসে, ফোন চেঞ্জ করবো ভবিষ্যতে। বন্ধ করে দাও। না লাগলে
সাবজেক্ট শেষ করো। হইছে।
দাম তো কত মনে
ওরে।
এই এই শেষ করে দেবো।
এই আশীর্বাদের ছোট ছোট করো।